বাড়ি গিয়েছিলে তুমি আমাদের হ্যাঁ তোমাকে বাড়ি গিয়েছিলাম একটা কথা বলার জন্য বাড়ি গিয়ে দেখি একটা মেয়ে আর একটা হেপিওয়ালা ছেলে তারা দুজনে তো হুলু হুলু কুলু কুলু কইছে ওই মেয়ে এটাই তো আব্বার বৌমা বৌমা মানে আর ছেলেটা কে তাইলে ওই ছেলেটাই তো আব্বার বৌমাকে কাটি করে দেখিতে তাইলে আব্বা জান আপনার বৌমা কত বড় হারামি আপনার মাথায় কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে কাটি খুচার ব্যবসা শুরু করে দিল এসব বৌমা নামে কলঙ্ক ওদের কথা আমি শুনতে চাই না এমএলএ সাহেবের খবর কি ফুটো ভাই এমএলএ সাহেবের খবর দিতেই আপনার বাড়ি গিয়েছিলাম কি হয়েছে বলো খুব খারাপ খবর এই খবর শুনে আপনার ভিতর শুধু কাঁপেই গবে তাই না ও ও মেরে দিয়েছে কথা যা আমার মন বলছে বৌদিকে এমএলএ সাহেব করে সত্যি করে বলছে ফুতু এমএলএ সাহেব বৌদিকে কি করে মার্ডার করলো আমি জানি না কাকা তবে আমার মন বলছে কাজ আব্বা গো আমার কি হবে

বড় ভাইlast তখন থেকে পুলিশের নিয়ে চলে গেছে पोस्टमार्टम করার জন্য কিন্তু বড় ভাই ছোট করেন একটা কেস ওখানে কিন্তু কেস কি গেছে কি কেস কি গেছে বড়লে কি হয়েছে বড় ভাই আসল কথা হচ্ছে কেসটা যদি ছোট করে দেখা যায় তাহলে ছোট আর যদি বড় করে দেখা যায় তাহলে বড় সেটা কি রকম কথাটা হচ্ছে বড় ভাই গ্রামের কিছু লোক আপনাকে সন্দেহ করছে আমাকে সন্দেহ করছে সেটা কে কে সন্দেহ করছে নামটা বল তার নাম বলবো বড় ভাই ওরা যেইভাবে কথাবার্তারা বলেছে তাতে আপনাকেই সন্দেহ করা হয়েছে আমার সেই ঘায়ের উপরে বিষ মোড়া সন্দেহ কি করবে মারার হতে তো কেউ দেখেনি গ্রামের লোক মূর্খ মানুষের কিন্তু একটা দোষ আছে বড় ভাই ভালো করে কথাটা গুছিয়ে বলতে পারছি না লাগবে বলছি বড় ভাই বল স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় কঠিন কারিগর তাই স্বামী ও স্ত্রীর মাঝে হাজার ভালোবাসার সম্পর্ক থাকলেও তার বউ যদি পর পুরুষের দিকে তাকিয়ে একবার যদি মুচকি হাসি মারে তাহলে স্বামী একশো তাকে সন্দেহ করলে ওই ঢেমনার সাথে লাইন মারতে চাইছে ঠিক সেই রকম ভাবেই

সামনে এলেছেন তাই তো ধামা চাপা দিয়ে কাজটা করতে আপনি বুঝেন না কেন বড় ভাই কিছুদিন পরে দেখবি আমার আর মাথায় কাজ করবে না দেখবি তুই কি বলি রাখ কেন বড় ভাই কাজ করবে না এটা কেন আমরা আছি তো তোমার সাথে তোরা একটা কাজ তো ঠিকভাবে করতে পারছিস না বে ব্যাগ সাদা কুকুর এগুলো কি মানা যায় বল বড় ভাই আমাদের কাজ কি আপনার পছন্দ হইছে না তো কি কি ব্যাপার অফিসার তুমি এখানে আমি আপনার বিষয়ে একটা কথা শুনেছি কি কথা শুনেছো ঘাবড়াবার কিছু নেই এমএলএ বিকাশ দত্ত বাবু

না না বাড়িতে তো জায়গায় হবে না তা বিয়ান ফেন সব বলিও কোনো লাভ হবে না ও চলে যেতে বল বিয়ানো বলবো না গো বড় ভাই বোন বলবো বোন সেটা না হয় আমি বুঝলাম তুমি বোন বলবে কিন্তু ও ছড়াটা কে তোমার পেছনে এটা আমার পাতানো ছেলে আর নাম হচ্ছে ফালতু নাম কি যায় পাইনি ফালতু এসব চিনা নাই পরিচয় নাই পত্র নাই এসব বাইতে জায়গা হবে না রে ফুটে ছড়াই তাই দে আব্বা গো তোমাকে একটা কথা বলবো আব্বা তোর কথা ভাল লাগি না তোর দিকে বাইতে তাই দে শুনো আব্বা আমার বয়সের কোনো গাছপালা নাই গো আচ্ছা আব্বা সব গাছপালা মরে শুকিয়ে কাঠ হয়ে গেছে

দেখি কোনো লাভ নাই ঘরে এসে ওরকমই লোক আমার আব্বা হ্যাঁ বাপ চল ঘরে চল